নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিওটা চালু করতেছি। তা আজকে আমি কি রান্না করবো দেখুন। তো মেয়ে আসতে আজকে নিরামিষ রান্না হবে, কেউ মেয়ে ই রাখছে উপোস, তো তার জন্য করবো এখানে মটর পোলাও আলু পনিরের তরকারি। তা আমি আনাজগুলো আগে কেটে নিই। তা আদাগুলো ছাড়িয়ে নিয়েছি, আদা ছোটো ছোটো করে মিক্সিতে পিষে নেবো, তো ওই জন্য ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো জানেন আমরা দিল্লিতে থাকি, তো দিল্লিতে তো নবরাত্রি চালু হয়ে গেছে, মা আসা তো এমনিতে বাঙালিদের মা আসতেছে, তো নবরাত্রি চালু হয়ে গেছে, তার জন্য নিরামিষই রান্না করবো। তো আমি আলু পনির যে তরকারি করবো নিরামিষই করবো। তো দেখুন আমি কীরকম রান্না করি। আদা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, কেটে নেবো টমেটো। টমেটো, আদা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আলুগুলো কেটে নেবো। আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিই। আলু সব ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নেবো। এই সাইজের করবো, আলু পনির সবজি করবো, তরকারি করবো, এই জন্য এরকমভাবে কেটে নেবো। সবগুলো এইভাবে কেটে নেবো। আলু সব কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেবো। আলুগুলো খুব ভালো করে দেখুন সাফ জলে 3-4 বার ধুয়ে নিয়েছি, এবার তুলে নেবো। পনিরটা ছোটো ছোটো করে কেটে নেবো। পনিরটা আগে ধুয়ে নেবো। পনির কেটে নিয়েছি, এটা আলু পনিরের তরে, এটা পোলাও হতে দেবো, যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গোবিন্দভোগ চাল আধ ঘন্টা আগে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার মটরটা ধুয়ে তুলে নেবো। এখানে এত গাড়ির আওয়াজ হচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে সব কিছু বলতে হচ্ছে। 1 মিনিট ছাড়া ছাড়া গাড়ি। তো সব গুছিয়ে নিয়েছে, ধুয়ে ধুয়ে সব গুছিয়ে নিয়েছে। চলুন রান্না করে যাব। রান্না তো বসাবো, তার আগে আমি একটা মশলা করে নেবো। নিয়ে নিচ্ছি টমেটো, 3টে কাঁচা লঙ্কা, আদা, কাজু, দিয়ে দেবো পোস্ত। একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিয়ে এসো। মিক্সিতে বেটে নিয়ে চলে আসি। আলু পনির তরকারির জন্য কড়া বুসকো দিচ্ছি। আগে কড়াতে পোলাও করবো, আগে তরকারিটা দেবো, তারপরে কড়াই পোলাও করবো। সাদাতে তেলটা ভালো করে গরম হতে দেবো, তাই আলু ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। এবার ভালো করে লাল করে ভেজে নেবো। আলুগুলো দেখুন কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, বেশি একদম লাল না, বাদামি কালার হয়ে গেছে। এবার তুলে নেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো তেলের উপরে পনির ভাজার জন্য। কেটে রাখা পনির দিয়ে দেবো। পনিরগুলো একটু লাল করে ভেজে নেবো। পনির ভেজে নিয়েছি, তুলে নেবো। পনিরটা খুব একটা ভালো না, কড়াতে লেগে গেছে। যখন কাটতে দিলাম তখনই ভেঙে ভেঙে যেতেছিল। পনির তুলে নিয়েছি, একটু সাদা তেল দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, জিরা, তেজপাতা, ফোড়নে দিয়ে দেবো। তারপরে ফোড়নে গেছে, একটু জল দিয়ে দেবো। মশলাতে তো কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তেলে দিলে লঙ্কাটা পুড়ে যেত, তাই জন্য একটু জল দিয়ে তার উপরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। দেখুন মশলাতে কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। আলু দিয়ে খানিকক্ষণ কষে নিয়েছি, এবার দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা একটু কষে নেবো। এপাশে গরম জল বসে করেছি, গরম জলটা দিয়ে দেবো। আলু পনিরে লবণ দিয়েছিলাম, তো হালকা করে একটু লবণ দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার গরম জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো।
তরকারিটা আবার খুলে দেখে নেবো। তরকারি হয়ে গেছে। দেখুন আলু টালু কত সুন্দর করে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো দিয়ে দেবো উপর থেকে গরম মশলা গুঁড়া, 1 চামচ ঘি। এবার নামিয়ে নেবো। রুটি, পরোটা, লুচি, ভাত কিছু দিয়ে খেতে পারেন নিরামিষ দিনে। পোলাও রান্না করবো, তার জন্য কড়াই দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো 1 চামচ ঘি। প্রথমে কাজু কিশমিশটা ভেজে নেবো। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, জিরা, ধুয়ে রাখা মটর, কাঁচা লঙ্কা, ভালো করে একটু ভেজে নেবো। পনির আলাদা করে ভাজি না, এতে দিয়ে দেবো, মটর সাথে ভেজে নেবো। দিয়ে দেবো, সব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো চাল। পনিরের সাথে মটর আর চালটা আবার খুব সুন্দর করে ভেজে নেবো, যতক্ষণ একটা ভালো গন্ধ বেরোয় দিয়ে। দেখুন চাল ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে, একটু জল নেই, একবারে ঝরঝরে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। প্রথমে তেজ করে 5 মিনিট ফুটে নেবো, তারপরে কম করে চাপা দিয়ে দেবো। দেখুন ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে চাপা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের মতন ধিমে আঁচে রেখে দেবো। আঁচটা কম করে দিয়েছি গ্যাসের।
খুলে দেখে নেবো। মাঝে একবার আমি চাল খুলে চাল দিয়ে গেছিলাম একবার। দেখুন একটুও জল নেই, খুব সুন্দরভাবে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এই দেখুন ভাতও খুব সুন্দর হয়ে গেছে। তো এখন আর খুব একটা ঢালবো না, এরকম চাপা থাকবে, একেবারে খাওয়ার সময় ঢেলে নিয়ে যাব। খুব সুন্দর দেখুন, একটা একটা একদম ঝরঝরা, ঠান্ডা হলে আরো ঝরঝরা হয়ে যাবে।
কি সুন্দর সেন্ট উঠছে।
হ্যাঁ, চাল আছে দেশি ঘি, গোবিন্দভোগ চাল। তো এইভাবে আমি চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, দুটো রান্না আমার কেমন লাগলো অবশ্যই বলবেন। তো ভিডিও যদি ভালো লাগে তো কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওকে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে খাবার জায়গায়, চলুন। বন্ধুরা, মেয়ে তো চলে এলো, খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম, সবাই খেতেও দিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, 3টা বেজে গেছে।
নমস্কার বন্ধুরা। বন্ধুরা এসে ভাত টাত খেলাম, নিরামিষ রান্না খুব সুন্দর হয়েছে, তরকারিটাও খুব সুন্দর লাগছে, আর ভাত একদম ঝরঝরা। দেখো
তার ভালো হয় না, কত সুন্দর ভাত হয়েছে। ভাতগুলো দেখুন খালি একটা গায়ে একটা লাগে। দেখুন জল পরিমাণ মতন হলে ভাত খুব সুন্দর হয়। ঠিক আছে, খানা कैसे बना बाबू?
अच्छा।
अच्छा ना खाना? মিশো আচ্ছা বলো। বন্ধুরা, মেয়ে লাতি লাতনি সকলে তো খাচ্ছে, আপনারা দেখলেন। তো আমার দুটো খেতে বসবো। তো ভিডিও আর বেশি বড় করতে ভিডিও আমি এখানেই শেষ করতেছি। দেখাবো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।